তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আসা হবে না। মানব জনম দুর্লভ জনম, চলে গেলে আর হবে না। এই যে মানবকুল এসেছি, আবার পুনরায় কি মানবকুল পাবো এটা কি গ্যারান্টি আছে? কি বলতে পারে যে আমি পাবো? সাইজি বলেছে যে মানব জনমের আশায় কত দেব দেবতা বাঞ্ছিত হয়, মানে আশা করে যে আল্লাহ, হে প্রভু, হে দয়াল, যদি আমি আবার একটু মানবকুলে যে আবার একটু যদি কাজ করে আসতাম। এত সহজ না, এই জন্ম পেয়েছি নাও পেতে পারি। তাই ভবা পাগলা বললেন, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া ভরে খাতায়।
প্রতিদিন যা করছি তার কিন্তু একটা হিসাব লিপিবদ্ধ হচ্ছে বাবা, হচ্ছে না? আজকে সারাদিন আমি কি করলাম? আপাতত ঘুমানোর আগে 10 মিনিট চোখ বন্ধ করে ভাবতে থাকতে হবে। আজকে যাটা মিথ্যা কথা বলেছি কালকে সেটা বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। আজ কাকে ধোকা দিয়েছি, কি করেছি, সেই স্বভাবটা চোখের সামনে যখন আপনি শুয়ে যখন ভাববেন, চোখ বন্ধ করে সবগুলো চলে আসবে আপনার কাছে, তখন এটা বাদ দেওয়ার চেষ্টা করতে হবে এইভাবে আস্তে আস্তে। তাই ভবা পাগলা বললেন, তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া ভর খাতায়, তোমার বিচার করিবে ওই বিধাতাই, তোমার বিচার করিবে ওই বিধাতাই। তাহার কাছে ফাঁকি ঝুঁকি, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলবে না। বারে বারে আর আসা হবে না মনরে, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, পঞ্চআত্মার কাছে কি যে সর্বনাশ। তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, পঞ্চআত্মার কাছে কি যে সর্বনাশ। ও সে জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, বসে জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, তাহার কাছে সে জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ। মানুষের কুলে কালি, মানুষের কুলে কালি আর দিও না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। বর্তমান জামানা চোরের মুখে রাম রাম, সাধু করে সুদের কাম। বর্তমান জামানা চোরের মুখে রাম রাম আর সাধু করে সুদের কাম। তো বিষয় হলো বাবা, বিন্দুমাত্র যদি কোনো হারাম খাদ্য আপনার পেটে যায়, কোনো ধর্মই কবুল হবে না। আপনি যাই করেন কিছুই হবে না, কারণ আপনার বডিটাই অপবিত্র হয়ে যাবে। তাই ভবা পাগলা বললেন, সাবধানে সলমন, সাবধানে সলমন, হও হুঁশিয়ার, তোমার জীবন বেলা বয়ে যায়, আসিবে অন্ধকার। সাবধানে সলমন, হও হুঁশিয়ার, তোমার জীবন বেলা বয়ে যায়, আসিবে অন্ধকার। এই মানুষ রূপে দেবতা হয় অবতার, মানুষ রূপে দেবতা হয় অবতার। ভবা কহে পাগল, ভবা কহে, ভবা কহে চোখ মেলে, ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আসা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আসা হবে না মনরে, বারে বারে আর আসা হবে না।